গঙ্গা ভাঙ্গন কবলিত এলাকার মানুষদের পাশে দাঁড়াতে এবার এগিয়ে এলো সামশেরগঞ্জ থানার পুলিশ। শনিবার দুপুরে ভাঙ্গন কবলিত কয়েক এক হাজার অসহায় মানুষের হাতে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয় পুলিশের পক্ষ থেকে। শামশেরগঞ্জের শিকদারপুরে এই ত্রাণ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জ থানার OC Abhijit Sarkar, ASI Wasim Reza, SI Abiram Mondal সহ অন্যান্য কর্মকর্তারা। পাশাপাশি পুলিশের এই মানবিক উদ্যোগের পাশে দাঁড়াতে ত্রাণ বিতরণ কার্যক্রমের সময় উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের 4 নম্বর জেলা পরিষদের সদস্য আনারুল হক বিপ্লব, ধুলিয়ান পৌরসভার কাউন্সিলর পারভেজ আলম পুতুল, গ্রাম পঞ্চায়েত সদস্য রাকিব হোসেন, সমাজসেবী বজলুর রহমান, ইনজামামুল হক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন ত্রাণ বিতরণের পাশাপাশি ভাঙ্গন কবলিত এলাকা পরিদর্শন করেন শামশেরগঞ্জ থানার ওসি এবং আনারুল হক বিপ্লব। কথা বলেন সাধারণ মানুষের সঙ্গে। পুলিশের মানবিক উদ্যোগকে সাধুবাদ জানান সাধারণ মানুষ।
মাননীয় ওসি সাহেব ছিলেন, তারই তত্ত্বাবধানে আপনার সামগ্রী দেওয়া হলো। বিপ্লবদা ছিলেন, তো বিপ্লবদা যা দেওয়ার মানুষকে দিল এবং যা বলার বললো, আমাদেরকে পার্সোনালি বললো, যেহেতু আমরা এখানকার স্থানীয়, যে তোমরা সবসময় এদের পাশে থাকবে এবং একটা ফোন নাম্বার সবসময়, যে রাত দুপুর সন্ধ্যা যখনই ফোন করবে তাদের সঙ্গে যোগাযোগ এবং যেটা বলবে সঙ্গে সঙ্গে যাতে রিলিফ কিছু করা যায় এর জন্য ভাবনা চিন্তা। এবং বিপ্লব আরও বললো যে আগামী দিনে যে এক যে নদী বাঁধানোর যে কাজটা, যেটা এক বালির বাস্তা দিয়ে হচ্ছে না, সেটাকে বোল্ডার দিয়ে ডিএম সাহেবকে বলা হয়েছে, আমাদের জেলা সভাপতি এবং আরও কয়েকটা এমএলএ নাকি বলেছে, সেই কাজটার ব্যবস্থা চলছে। এবং যে 9-6, যে মমতা ব্যানার্জির যে টাকাকে এখানে স্থানীয় কিছু আধিকারিক কন্ট্রাক্টর মিলে যে 9-6 করেছে, সেটার ব্যাপারে সেটাও কমিটি বসা উচিত যে টাকাটা গেল কোথায়। যে টাকাটা আসে সেটা তো অনেক টাকা, সে টাকাটা কোথায় গেল তদন্ত হওয়া উচিত। আর সেটার উপরেই আমরা আছি যে আমরা ওটাকে তদন্ত করবো এবং আগামী দিনে কীভাবে কাজ করতে হবে, সেটাকে বোল্ডার দিয়ে বাড়াতে হবে, এরকম ধরনের আমাদের একটা আবেদন আছে। এলাকার বিপ্লব দা নির্দেশ যে যদি যা খরচ হয়, যেমন আমার ভাই আমার বাড়ি আমার সব, এরাও আমার ভাই আমার বাড়ি, এরাও আমার সব, সবাইকে একই সমানভাবে নজর দিয়ে যেটুকুন করার সব করতে হবে। আমরা তাদের সাইডে এসে আমরা সবসময় আছি, থাকবো।
প্রতাপগঞ্জে গতকালকে আমরা দেখেছি, আমিও কালকে এসেছিলাম, কিছু বালি আর কি পড়ে গেছে এখানে। সেই পরিবার এবং যারা আশেপাশে অসহায় যে পরিবারগুলো আছে, সেগুলো আমাদের সামশেরগঞ্জ থানার বড়বাবু অভিজিতের মানে তত্ত্বাবধানে অধীনে আজকে তার মানে খাদ্য বিতরণ করলাম। এখানে ওসি সাহেব আমাকে ডেকেছিল, আমি এসেছি এবং ওসি সাহেবের প্রতিনিধি বলেরা আছেন, অভিরামবাবু আছেন এবং আমাদের 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পুতুল ভাই আছেন, আছেন রাজীব, আছেন বজলুদা, সকলে মিলে যাতে এদের পাশে থাকার একটু সহযোগিতা করলাম এদেরকে, যাতে আগামী দিনে যদি এরকম ধরনের আরও কিছু ঘটনা ঘটে, তাহলে যাতে আমরা এরকমভাবে এদের পাশে থাকতে পারি। এবং আমরা আমাদের ঊর্ধ্বতন নেতৃত্বের সঙ্গে কথা বলেছি, আগামী দিনে যেগুলো মানে বাড়িঘর চলে যাচ্ছে আর কি, সেগুলো থেকে বোল্ডার দিয়ে বাঁধার জন্য আমরা অলরেডি ডিএম সাহেবকে, খলিল সাহেব, এমএলএরা সকলেই বলেছেন। এবং আগামী বিগত দিনে যেগুলো কাজ আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি যতগুলো টাকা এখানে দিয়েছেন, আমাদের এমএলএ সাহেব জাকিরবাবু বলেছেন, কালকে আপনারা দেখেছেন, এগুলো ইনকোয়ারি হওয়া উচিত। কেননা দিদি অনেক টাকা এখানে দিয়েছেন, টাকা তছনছ কন্ট্রাক্টর করলো কি আধিকারিক করলো, সেগুলো ইনকোয়ারি টিম অতি শীঘ্রই বসবে যে টাকাগুলো কোথায় গেল।
এই পরিদর্শনে এসে কি দেখলেন?
দেখলাম, বলার কিছু নেই রে ভাই, ভয়ঙ্কর পরিস্থিতি। এই পরিস্থিতি থেকে কবে আমরা রেহাই পাবো? আমরা দলগতভাবে আমরা আমাদের দলনেত্রীকে আমরা সব টোটালি জানাবো। এমপি সাহেব জানিয়েছেন, আমরাও জানাবো, যাতে আগামী দিনে তাদের মানে ব্যবস্থা পুনরায় করে দিতে পারে।